আজ সকাল এগারোটা নাগাদ বারাসাতের কামাখ্যা মন্দির সংলগ্ন এলাকায় বিজেপির বারাসাত পৌরমণ্ডল পূর্বর কার্যালয়ে এসে উপস্থিত হলেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গি মহাশয়। সাথে ছিলেন বারাসাতের জেলা সভাপতি শ্রী শঙ্কর চক্রবর্তী মহাশয় ও আরও অনেকে। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গের তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। পাশাপাশি তিনি বলেন, জানুয়ারির শুরুতেই বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দেয়া হবে। শুভেন্দু অধিকারী প্রসঙ্গে তিনি বলেন, শুভেন্দু তৃণমূলের দলীয় সমস্যা। এরপর তিনি বারাসাতের কামাখ্যা কালী মন্দিরে পুজো দিয়ে সাধারণ মানুষকে আর নয় অন্যায়ের কর্মসূচিতে এলাকায় ঘুরে ঘুরে বিভিন্ন দোকান ও বাড়িতে লিফলেট বিতরণ করেন। বিজেপির আজকের এই কর্মসূচিতে প্রচুর মানুষের জমায়েত লক্ষ্য করা যায়। এখন আমরা শুনে নেব আজকের অনুষ্ঠানের সম্বন্ধে শ্রী কৈলাস বিজয়বর্গি মহাশয়ের মতামত।
ये बम चलना, गोली चलना भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं पर ये पश्चिमी बंगाल में बहुत आम हो गया है और ये सब ममता जी के और भाई के संरक्षण में हो रहा है हिंसा की राजनीति। हम हिंसा की राजनीति का विरोध करते हैं। हमें प्रजातंत्र पर विश्वास है, हमें पश्चिम बंगाल की जनता पर विश्वास है कि हिंसा करने वालों को पश्चिम बंगाल की जनता सबक देगी। टीएमसी के गुंडे और पुलिस मिलकर भारतीय जनता पार्टी की जैसे जैसे ताकत बढ़ती जा रही है, कार्यकर्ताओं की हत्या करती जा रही है और इसलिए इन सब बातों के खिलाफ और ना अन्याय कार्यक्रम का हमने आज शुरुआत शुरुआत कर रहे हैं। हम घर घर संपर्क करेंगे। आज हम टोकर स्वरूप कुछ मकानों में जाएंगे, लोगों से मिलेंगे और उनसे चर्चा करेंगे कि अब अन्याय सहन नहीं करना, अब एक ऐसी सरकार बनाना है मोदी जी के नेतृत्व में जो सोनार बंगला बना सके। देखिए, सबसे ज़्यादा देश के अंदर किसी प्रदेश में किसानों के साथ शोषण हो रहा है तो पश्चिमी बंगाल में हो रहा है। यहाँ पर एमएसपी पर किसानों का सामान नहीं खरीदा जाता है, यहाँ सिंडिकेट राज चल रहा है। किसान यदि बेचने जाते हैं तो सोसाइटियों का सिंडिकेट के पास उनको जाना पड़ता है। तो सबसे ज़्यादा अगर शोषित किसान कहीं के हैं तो पश्चिमी बंगाल के हैं। मोदी जी जो कानून लाए उससे पश्चिमी बंगाल के किसानों का शोषण समाप्त हो जाएगा। मोस्ट प्रॉबली जनवरी से सारे लोगों को जो शरणार्थी हैं उनको नागरिकता देने का काम भारतीय जनता पार्टी की सरकार करेगी। ऐसे लोग जो हमारे पड़ोसी देशों में, पाकिस्तान में, बांग्लादेश में, अफगानिस्तान में धार्मिक प्रताड़ना के कारण अपना देश छोड़कर हमारे देश में आए, शरण शरण ले रहे हैं, उन सब लोगों को नागरिकता देने का काम मोदी जी की सरकार करने वाली है। हमने जो कहा है वो करके रहेंगे।
আর নয় অন্যায় কর্মসূচিতে এরপর বারাসাত যুব মোর্চার বাইক মিছিল বের হয়। বিজেপি জেলা সভাপতি শঙ্কর চট্টোপাধ্যায় ও বিজেপি যুব মোর্চার নেতা কৌশিক মজুমদারের নেতৃত্বে হয় এই বিশাল মিছিল। বাইক মিছিল বারাসাত রথতলা থেকে বারাসাত কলোনি মোড় ঘুরে শতদল মাঠে এসে শেষ হয়। তারপর সেখানে তারা আয়োজন করেন এক বিশাল জনসভার। Prarambh News, Barasat.
Paschimbanga জুড়ে এক থেকে পাঁচ তারিখ অবধি যে পশ্চিমবাংলায় যে ব্যভিচার চলছে, অন্যায় চলছে, অত্যাচার চলছে, সিন্ডিকেট চলছে, তার জন্যে আমাদের যে ট্যাগলাইন অন্যায় অন্যায়, সেই কর্মসূচি সফল করার জন্যে আজকে প্রত্যেকটা বিধানসভায় ভারতীয় জনতা যুব মোর্চা তাদের উদ্যোগে এই বাইক মিছিল হচ্ছে, জনগণকে জাগ্রত করার জন্যে, জনগণকে বোঝানোর জন্যে যে এই অন্যায় অন্যায় আমরা সহ্য করব না। আর এই জাগরণ যে মন মিছিল হচ্ছে, সেই মিছিল অভূতপূর্ব সাড়া যাচ্ছে। আজকে দেড় থেকে দু হাজার লোকের বাইকে মিছিল হবে আজকে। তো এইভাবে প্রত্যেকটা জায়গায় বিপুল সাড়া পাচ্ছি, জনগণ ওদের ত্যাগ করেছে, আমাদেরকে আশীর্বাদ করছে এবং সাধারণ লোক আজকে বাইক মিছিলে আমাদের যে কার্যকর্তা কর্মী ছাড়া সাধারণ লোকরা এসে অংশগ্রহণ করছে, তারা চাইছে এই প্রতিবাদে সামিল হতে। আমরা সফল হয়েছি, আমাদের পিছনে পেছনে টিএমসি চলছে। একটা সময় ছিল আমাদের সামনে চলতো টিএমসি, এখন আমরা যেখানে প্রোগ্রাম করছি তার পিছন পিছন প্রোগ্রাম করছে। কিন্তু জনগণ কিন্তু মানছে না, জনগণ ওদের মিছিলে সাড়া দিচ্ছে না। আমাদের মিছিলে রাস্তার দুধার দিয়ে আপনি দেখবেন সাধারণ লোকরা আজকে হাত নাড়াচ্ছে, আশীর্বাদ করছে এবং তারা চাইছে হ্যাঁ প্রতিবাদ হোক।